কারণ আমার আল্লাহ বলেছে, বান্দারে, নারীদেরকে পায়ের মাটি দিয়ে সৃষ্টি করি নাই, নারীদেরকে হাতের মাটি দিয়ে সৃষ্টি করি নাই, নারীদেরকে মাথার মাটি দিয়ে সৃষ্টি করি নাই। কারণ আমি আল্লাহ জানি, আমি যদি নারীকে পায়ের মাটি দিয়ে তৈরি করতাম, নারীরা পুরুষের পায়ের তলায় থাকতো। আমি যদি নারীকে হাতের মাটি দিয়ে তৈরি করতাম, নারীরা পুরুষের হাতের মুষ্টির মধ্যে থাকতো। আমি যদি নারীকে পুরুষের মাথার মাটি দিয়ে তৈরি করতাম, নারীরা পুরুষের মাথার উপরে উঠে নাচতো। কিন্তু আমি আল্লাহ পায়ের মাটি দিয়ে তৈরি করি নাই, হাতের মাটি দিয়ে তৈরি করি নাই, মাথার মাটি দিয়ে তৈরি করি নাই, আমি পুরুষের বক্ষস্থলের বাম পাঁজরের মাটি দিয়ে নারীকে তৈরি করেছি। এই জন্য নারীর স্থান পায়ের তলে নয়, হাতের মুষ্টিতে নয়, মাথার উপরে নয়। আল্লাহ বলে, প্রত্যেকটা স্বামীর কাছে প্রত্যেকটা স্ত্রীর জায়গা হলো বক্ষস্থলে, হৃদয় মাঝে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারীরা গোলাম।